আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইয়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া কাদ কানু ইউদআউনা ইলা সুজুদ ওয়া হুম সালিমুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমি আপনাদের সামনে নামাজ নিয়ে কথা বলছি। নামাজ না পড়লে দুনিয়া আখিরাতে কি কঠিন শাস্তি হবে এই সম্পর্কে। তো যারা নামাজ পড়ে কিন্তু অলসতা করে নামাজ পড়ে, হ্যাঁ, তো তাদের কি শাস্তি হবে এটা আমি গত সপ্তাহে বলেছি আমি। তো আজকে আমি বলবো যারা একদম নামাজ পড়েই না, একদম নামাজ পড়ে না, অথবা যদি পড়ে ঈদে, দুই ঈদে পড়ে অথবা জুমাতে কেউ পড়ে, আর বাকি নামাজ পড়তে আসে না, পড়ে না, তাদের জন্য কি শাস্তি হবে এই সম্পর্কে আল্লাহ এবং তার রসুল কি বলেছেন কোরআন এবং হাদিসের মধ্যে, আমি সেই কথা আপনাদের সামনে পরিবেশন করব। আমি নিজের পক্ষ থেকে কোনো বাড়তি কথা বলি না, আমি যা বলি আল্লাহ এবং তার রসুলের কথা বলি, তাছাড়া কিছু বলি না। তো চলুন এই সম্পর্কে সর্বপ্রথম একটা হাদিস দেখে নিই আমরা। আল্লাহ নবী সাল্লাম বলছেন যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই নামাজ কিয়ামতের দিন তাদের জন্য কি হয়ে যাবে? দলিল হয়ে যাবে, সার্টিফিকেট হয়ে যাবে জান্নাতে যাওয়ার জন্য। ঠিক আছে, এই নামাজ তাদের জন্য কি হয়ে যাবে? দলিল হয়ে যাবে। আর কি হবে? তাদের জন্য নূর বা আলো হয়ে যাবে। কিসের জন্য আলো হয়ে যাবে? এই জন্য যে কিয়ামতের দিন সেখানে সূর্য থাকবে না, যদিও প্রথম পর্যায়ে থাকবে, লাস্টে সূর্যকে আল্লাহ তাআলা আলোহীন করে দিবে, আলোহীন করে দেবে, যার ফলে অন্ধকার হয়ে যাবে একেবারে, মানুষ তার হাতকে দেখতে পাবে না। তো এই অবস্থায় যারা মুমিন নারী এবং পুরুষ, তাদের জন্য কষ্ট হবে। এই জন্য আল্লাহ কী করবেন, যারা নামাজি হবে তাদেরকে স্পেশাল করে একটা আলোর ব্যবস্থা করে দেবেন, তাদের সামনে চেহারার সামনে আলো জ্বলবে।
আলো জ্বলবে, বিশাল আলো জ্বলবে। ওই আলো দেখে দেখে তারা কি করবে? পুলসিরাতের দিকে সামনে অগ্রসর হবে। সামনে পুলসিরাতের পোল, এবার পুলসিরাতের পোল তারা পার হবে এই আলোর সাহায্যে। আলো দেখে দেখে তারা কি করবে? এ আপনার জান্নাতের মধ্যে প্রবেশ করার চেষ্টা করবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা হাদীদের মধ্যে আলোচনা করেছেন যে আল্লাহ বলছেন যে আমি কিয়ামতের দিন কি করব, যারা মুমিন বান্দা নরনারী আছে তাদেরকে আমি আলো দিব। এখানে এই আলোর কথাই বলা হয়েছে। ওই আলো দিবে কাদেরকে দিবে আলোটা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে তাদেরকে দেওয়া হবে, তাছাড়া অন্য কাউকে এই আলো দেওয়া হবে না। যার ফলে কি হবে, যাদের আলো থাকবে আলোর সাহায্যে তারা সামনে যেতে থাকবে। এইবার যাদেরকে আলো দেওয়া হবে না, সেখানে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলছেন কাদেরকে দেওয়া হবে না, যারা নামাজ পড়েনি বা সেটা বলে না, যারা মুনাফেক তাদেরকে দেওয়া হবে না। এবার মুনাফেকরা কি বলবে? ওই সমস্ত নারী পুরুষদেরকে বলবে, ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তোমার সঙ্গে সঙ্গে আমি যেন যেতে পারি তোমার আলো দেখে দেখে। তো কিন্তু সেটা সম্ভব নয়। আল্লাহ যাকে সাহায্য করবে না সে কারো সাহায্য পাবে না, কিয়ামতের দিন সে সাহায্য পাবে না। এই হচ্ছে কথা। তো আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার বলে দিছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে দুনিয়াতে, আল্লাহ তাআলা তাদেরকে কি করবে? কিয়ামতের মাঠে তাদেরকে নূর দিবে। আর কি হবে? তাদেরকে দলিল দেবে বা সার্টিফিকেট দেবে জান্নাতে যাওয়ার জন্য। ঠিক আছে। পক্ষান্তরে যারা নামাজ পড়বে না, কিয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাম বলছে যে তাদের কোনো নূরও হবে না, তাদের কোনো নূরও থাকবে না, তাদেরকে কোনো সার্টিফিকেট বা দলিলও দেওয়া হবে না। হ্যাঁ, দেওয়া হবে না। মানে দুনিয়াতে দেখেন, দুনিয়ার মধ্যে আপনার আধার কার্ড আছে, আপনি যখনই বাইরে যাবেন, কোনো একটা প্রদেশে যাবেন, অন্য রাজ্যে যাবেন, পুলিশে ধরলে যদি আধার কার্ডটা দেখিয়ে দেন তাহলে জানবে সে ভারতের নাগরিক, আপনাকে ছেড়ে দিবে। তো কিয়ামতের দিন যদি আল্লাহর পক্ষ থেকে আপনাকে এমন একটা আধার কার্ড দেওয়া হয়, দলিল দেওয়া হয়, তাহলে সেটা দেখে ফেরেশতারাও ছেড়ে দিবে, যাও যাও, ওকে যেতে দাও, সামনে জান্নাতের রাস্তার দিকে যেতে দাও। এবার যখন এই দলিল থাকবে না তখন কি হবে? তাহলে আপনার কোনো ব্যবস্থাই থাকবে না, আপনি ব্যবস্থা আপনার কিছু থাকবে না। তো এই হচ্ছে ব্যাপার। শুধু তাই নয়, এখানে শেষ নয়। তো আল্লাহ নবী সাল্লাম সামনে এমন কঠিন শব্দ ব্যবহার করেছেন, তারপরে যে কথাগুলো বলছেন বিশাল কঠিন কথা বলছেন। কি বলছেন? তিনি বলছেন তো এই সমস্ত ব্যক্তিদেরকে নূরও দেওয়া হবে না, দলিলও দেওয়া হবে না, বরং তাদের হাসর হবে কার সঙ্গে? হ্যাঁ, আপনার নমরুদের সঙ্গে হবে, ফেরাউনের সঙ্গে হবে, এবং হামানের সঙ্গে হবে, এবং উবাই ইবনে খলফের সাথে হবে, যারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় কাফের ছিল।
আপনি সবাই জানেন নমরুদ কত বড় কাফের ছিল, সে আল্লাহ দাবি করছিল এবং সে বাদশা ছিল। হ্যাঁ, তারপরে ফেরাউন, তাকেও আপনারা জানেন, সে কি আল্লাহ দাবি করেছিল, বলছিল আমি আল্লাহ, এবং তার পূজা হয়তো মিশরের মধ্যে প্রতিটা ঘরে ঘরে তাকে তার আপনার মূর্তি রেখে সবাই পূজা করত। তো সে নিজে আল্লাহ দাবি করছিল, এত বড় কাফের সে ছিল। আর হামান, সে একটা বিশাল বড় কৃপণ ছিল। আল্লাহ তাআলা তাকে এত ধন দৌলত দিয়েছিল, এত ধন দৌলত দিয়েছিল যে তার ধন দৌলত যে রাখা হয় যে সমস্ত গোদামের মধ্যে, সেই গোদামের চাবি 40টা উট, 40টা উট দিয়ে সে চাবি বহন করতো শুধু। তাহলে বুঝুন তার কত গোদাম ছিল, কত ধন দৌলত ছিল। তো সে কী করতো? ব্যবসা করতো, ব্যবসার মাধ্যমে এভাবে বড়লোক হয়েছে। আর উবাই ইবনে খলাফ কী করতো? তার মক্কার মধ্যে বিশাল তার খেজুরের বাগান ছিল, এই ছিল সেই ছিল। তো বন্ধুরা, বলার কথা হচ্ছে এই, যারা দুনিয়াতে ব্যবসা করতে গিয়ে নামাজ ছেড়ে দেবে তাদের হাসর কার সাথে হবে? হামানের সাথে। হামানও ব্যবসায়ী ছিল। তেমনই যারা চাষবাস করতে গিয়ে নামাজ ছেড়ে দিবে তার হাসর হবে উবাই ইবনে খলফের সঙ্গে, কারণ উবাই ইবনে খলফ একটা কি চাষি ছিল। এবার যারা দুনিয়ার মধ্যে রাজনীতি করতে গিয়ে বা রাজত্ব করতে গিয়ে তারা নামাজ ছেড়ে দেবে, তাদের হাসর হবে কার সাথে? ওই আপনার ফেরাউনের সাথে, কারণ ফেরাউন একটা বাদশা ছিল, রাজনীতিবিদ ছিল। তো এই ব্যাপার, তো দুনিয়ার মধ্যে যারা নামাজ ছেড়ে দেবে তাদের আখেরাতে এভাবে কঠিন শাস্তির সম্মুখীন হবে, কঠিন শাস্তির সম্মুখীন হবে। এখনই শেষ নয়, তারা আরও বিশাল অপমানিত হবে। কখন জানেন? কখন তারা বিশাল অপমানিত হবে? আল্লাহ সে একটা কথা বলে দিয়েছে। আল্লাহ তাআলা এখানে পরিষ্কার করে বলছেন যে ইয়াউমা ইউকশাফু আন সাকিউ, ইয়াউমা যেই দিন, ইউকশাফু খুলে দেওয়া হবে, আন সাকিউ পায়ের গোসা, ঠিক আছে, যেই দিন পায়ের গোসা খুলে দেওয়া হবে, পায়ের গোসাটা ঢাকা আছে সেটা এভাবে খুলে দেওয়া হবে। তো এই আয়াতের তফসিরে বুখারীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলার জন্য বলছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিনি তিনার পায়ের গোসা এভাবে খুলে দিবে, দিয়ে কিয়ামতের মাঠে যত মানুষ আছে সবাইকে বলবেন, কি বলবেন দেখেন, তিনি বলবেন ওয়াইদু আউনা ইলা সুজুদ, এবং সবাইকে বলবেন তোমরা সেজদা করো আমার পায়ের দিকে, ইলা সুজুদ, সবাইকে আল্লাহ তাআলা ডাকবেন যে তুমি বলবেন তোমরা সবাই আমার পায়ে সেজদা করো। তখন কি হবে? ফালা ইয়াস্তাতিউন, কিন্তু তারা সেজদা করতে পারবে না।
দেখুন, যারা দুনিয়াতে নামাজে ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, একমাত্র তারাই সেজদা করতে পারবে। আর যারা নামাজ পড়ে নাই তারা সেজদা করতে পারবে না, কারণ তাদের কোমরটা বাঁকাই হবে না, তাদের কোমর একেবারে ভাবে সোজা থাকবে, একেবারে মানে রডের মতো সোজা থাকবে, বাঁকা হবেই না, সেজদা অবস্থা তাদের তৈরি হবেই না। কেন? যারা দুনিয়াতে কোনো আমল করে নাই, কিয়ামতের দিন তাদের কোনো আমল হবে না। যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, কিয়ামতে তাদের সেজদার অবস্থা তৈরি হবে না। আর কি বলছে আল্লাহ তাআলা? আল্লাহ বলছেন খাশিয়াতান আবসারুহুম, এই অবস্থা দেখে তারা কি হবে? তাদের চোখটা লজ্জাতে, আল্লাহর সামনে লজ্জাতে নিচু হয়ে থাকবে। খাশিয়াতান মানে নিচু হয়ে থাকা, আবসার মানে বাসার, বাসার মানে চোখ, ঠিক আছে? তাদের চোখগুলো কি হবে? লজ্জায় নিচু হয়ে থাকবে যে আফসোস আফসোস, আমার আল্লাহ আমার সামনে আছে আর আমাকে সরাসরি হুকুম দিয়েছে আমাকে সেজদা করো, অথচ আমি সেজদা করতে পারছি না, তাহলে আমার কি হবে? আর আজকে কিয়ামতের মাঠ, এখানে আমাদের হিসাব হচ্ছে যদি আল্লাহর কথা মতো সেজদা না করতে পারি তাহলে তো অবস্থা খারাপ, নিজে বুঝতে সবাই বুঝে নিয়েছে যে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমি সেজদা করতে পারছি না, তার মানে আমার অবস্থা খারাপ, অবস্থা ভালো নয়। এই কথা ভেবে তারা কি করবে? লজ্জাতে অপমানে তারা কি করবে? তাদের চোখটা নিচু হয়ে থাকবে একেবারে। আর কি হবে? আল্লাহ বলছেন দেখেন, আচ্ছা, তার হাকহুম জিল্লা, এবং জিল্লা মানে কি? অপমান তাদেরকে ঢেকে ফেলবে, অপমান, তারা অপমান তাদেরকে ঢেকে ফেলবে, মানে তারা বিশাল অপমানিত হয়ে যাবে সেখানে। হ্যাঁ, আর কি হবে? ওয়াকাদ কানু ইউদাউনা ইলা সুজুদ ওয়া হুম সালিমুন, অথচ ওয়াকাদ কানু ইউদাউনা ইলা সুজুদ, যখন তাদেরকে ডাকা হইতো কোথায়? ইলা সুজুদ, সেজদার দিকে, অর্থাৎ নামাজের দিকে দুনিয়াতে। ওয়া হুম সালিমুন, তারা কি ছিল তখন? সুস্থ ছিল, সবল ছিল। দুনিয়াতে তারা সুস্থ সবল ছিল, ভালো ছিল, কোনো অসুবিধা তাদের ছিল না। ওই অবস্থায় তাদেরকে যখন নামাজের দিকে ডাকা হইতো, তারা কি করতো? আল্লাহর ইবাদত থেকে দূরে থাকতো, গাফেল হয়ে দূরে থাকতো। তারা দুনিয়াতে আল্লাহর ইবাদত করতো না, নামাজ পড়তে আসতো না, আল্লাহকে দুনিয়াতে সেজদা দিত না। এই জন্য আজকে তাদের এই অবস্থা হয়েছে, আল্লাহ বলছেন এই জন্য আজকে তারা আমাকে সেজদা করতে পারছে না। এবার আল্লাহ কি বলছেন সামনে? ফাজারনি ওমা ইউকাযিবু বিহাল হাদিস, এতব আমাকে ছেড়ে দাও আর ওই ব্যক্তিকে ছেড়ে দাও যে আমার কোরআনকে মিথ্যা ভাবে, আমার কোরআনকে মিথ্যা ভাবে, কোরআনের মধ্যে আমি যা কিছু বলছি সব বিশ্বাস করতে চাই না, ওই ব্যক্তিকে আমাকে ছেড়ে দাও। কেন? তাকে আজ আমি দেখে নিব।
আর আল্লাহ আর কি বলছেন, সানাস্তাদিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আর আমি তাকে আস্তে আস্তে কি করব, তাকে গ্রেফতার করব। ওহুম লা ইয়ালামুন, যে সে বুঝতেই পারবে না, সে বুঝতেই পারবে না। তো ভাই এই হচ্ছে কথা। তো আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে মানুষ অনেক শক্তি দেয়, সামর্থ্য দেয়। আল্লাহ শক্তি সামর্থ্য পেয়ে মানুষ ধরাকে সরা জ্ঞান করে না, মনে করে আমি কী হয়ে গিয়েছি, কী হয়ে গিয়েছি, যার ফলে আল্লাহর ইবাদত করে না, আল্লাহকে সেজদা দেয় না, অহংকারে যা ইচ্ছা তাই করে, ইচ্ছা মতো মন খুশি জীবনযাপন করে। হ্যাঁ, তো আল্লাহ তাদের জন্য বলছে যে ওকে আর আমাকে ছেড়ে দাও, আমি তাকে দেখে নেব। আর কি করবো, সানাস্তাদিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আর আমি তাকে আস্তে আস্তে গ্রেফতার করব, আস্তে আস্তে সে বুঝতে পারবে না, লা ইয়ালামুন, সে বুঝতেই পারবে না, তাকে আমি গ্রেফতার করব। তো আল্লাহ যখন গ্রেফতার করবে ভাই, তখন কি হবে, আল্লাহ কখনো আপনাকে ছাড়বে না, কখনো ছাড়বে না। কেন? আল্লাহ বলছেন ওয়া উমলি লাহুম, আমি তাকে ঢিল দিচ্ছি। আমি কি করছি, তাকে ঢিল দিচ্ছি। দুনিয়াতে সে এত কিছু করছে, এত আমার নাফরমানি করছে, নামাজ পড়ছে না, রোজা রাখছে না, আমার হুকুম হাকামের ধার ধারছে না, যা ইচ্ছা তাই করছে আর মন গড়ভাবে চলছে। হ্যাঁ, তো সে মনে করছে আমি কী হয়ে গেছি, তাকে আযাব দিচ্ছি না আমি, অথচ আমি কি করছি, ওকে ঢিল দিচ্ছি আমি। আল্লাহ বলছে উমলি লাহুম, আমি তাকে ঢিল দিচ্ছি যাতে সে কী করে আমার দিকে চলে আসে। ঢিলটা কেন দিচ্ছি? যাতে চলে আসে, আমি তাকে আযাব গজব দিতে চাচ্ছি না, বালা মুসিবত দিচ্ছি না, ঢিল দিচ্ছি যাতে চলে আসে, কিন্তু তারপর আসছে না। আর এবার আল্লাহ কি বলছেন দেখেন, ইন্না কাইদি মাতিন, জেনে রেখো আমার ষড়যন্ত্র বিশাল মজবুত। অর্থাৎ আমি যখনই ধরে নিব তখন মজবুতভাবে ধরবো, আর ছাড়বো না, আর ছাড়বো না, একেবারে জাহান্নামে ঢুকিয়ে দেব। এ আল্লাহর হচ্ছে কথা। তো এখান থেকে কি বুঝতে পারছেন, যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দিবে না, আখেরাতে আল্লাহ তাদেরকে সেজদা করার তৌফিক দিবে না। আর যাদের সেজদা করার তৌফিক জুটবে না, তারা কি হবে, তারা জাহান্নামে যাবে। আর হাদিসের মধ্যে পরিষ্কার এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা কি করবেন, আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন যখন তার আল্লাহর সাথে তার সাক্ষাৎ ঘটবে, তখন আল্লাহ তাআলা কি করবে, তার বাকি আমল থেকে বেপরোয়া থাকবেন। অর্থাৎ একটা মানুষ মনে করে ঠিক আছে আমি নামাজ পড়ছি না, তাতে কি হয়েছে, কিন্তু আমি তো তাছাড়া অনেক অনেক ভালো কাজ করি, এই মানুষের উপকার করি, মানুষের সেবা করি, তারপরে যারা গরিব মিসকিন খেতে পায় না তাদেরকে দান খয়রাত করি, তারপরে এই ধরনের অনেক ভালো ভালো কাজ করি, তাহলে আমি কি জান্নাত পাবো না?
কি জান্নাত পাবো না? তো এক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছে, না, তুমি জান্নাত পাবে না। কেন? কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আল্লাহ নবী সাল্লাম বলছেন, নামাজের হিসাব হওয়ার পর যদি সে নামাজের হিসাবটা ভালোভাবে দিয়ে দিতে পারে, অর্থাৎ সে যদি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে থাকে সারা জীবন, তাহলে আল্লাহ তাআলা তারপর খুশি হয়ে যাবে, বাকি হিসাব নিবে না। যা বান্দা, তুই নামাজ যখন পড়েছিস ভালোভাবে, আর বাকি হিসাব নিব না। পক্ষান্তরে আল্লাহ নবী সাল্লাম বলছে, যার নামাজের হিসাব করতে, যার নামাজ পড়েনি দুনিয়াতে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার সমস্ত হিসাব কঠিন করে নেবে, বিশাল কঠিন করে নেবে। আর আল্লাহ যখন কঠিনতা করবে, কার শক্তি আছে ভাই সেখানে জিতে যাবে? জিততে পারবে না, হেরে যাবে। কারণ আপনার যত দেখা যায় আমি এটা ভালো করছি, এটা ভালো করছি, আল্লাহ ভুল ধরিয়ে দিবে, এই না তোর এটা ভুল হয়েছে, এটাও ভুল হয়েছে। এত যার হিসাব কঠিন করে আল্লাহ তাআলা নেবে, সে কখনো পার পাবে না, পার পাবে না। অতএব আপনার আখিরাতের কামিয়াবি নির্ভর করছে একমাত্র আপনার নামাজের উপর, নামাজের উপর নির্ভর করছে। যদি নামাজ আপনি ভালোভাবে পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন, জামাতের সাথে পড়েন, তাহলে ইনশাআল্লাহ আখেরাতে আপনি সোজা জান্নাতে যাবেন। আল্লাহ আপনার উপর খুশি থাকবে, আল্লাহ তাআলা আপনার উপর খুশি থাকবে। আর আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাম বলছে, কিয়ামতের দিন মানুষ যখন আল্লাহর সামনে উপস্থিত হবে, বেনামাজির জন্য বলছে উপস্থিত হবে, আল্লাহ তাআলা তার উপর কঠিন রেগে থাকবে, তার উপর কঠিনভাবে রেগে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আল্লাহ নবী সাল্লাম বলছে, যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে না তাদের শেষে কি হবে? কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এবার জাহান্নাম সম্পর্কে আল্লাহ নবী সাল্লাম বলছেন যে জাহান্নামের আযাব যে কত ভয়াবহ, কত কঠিন, সেইটা তোমরা হয়তো এভাবে শুনছো দূর থেকে, আর আমি নিজের চোখে দেখে আসছি। তিনি যখন আল্লাহ নবী সাল্লাম যখন আপনার মেরাজে গিয়েছিল, জান্নাত জাহান্নাম নিজের চোখে দেখে আসছে। তিনি বলছেন জাহান্নামের আযাব তোমরা যদি নিজের ওই সামনে থেকে দেখো, তাহলে তোমরা এভাবে গলে যাবে যেভাবে পানির মধ্যে নুন দিলে নুনটা পানিতে গলে যায়। তোমরা দেখে ভয়ে গলে যাবে, একেবারে পানির মতন গলে যাবে। এমন ভয়ানক আযাব সেখানে হবে। আর সে আযাব ভোগ করার শক্তি কারো নাই, কিন্তু এই যারা বেনামাজি তারা ওই আযাবের মধ্যে সারা জীবন গ্রেফতার থাকবে, কোনোদিন সেখান থেকে বের হবে না ভাই। তো এই হচ্ছে ব্যাপার। অতএব আমরা কি করব? এই সমস্ত আযাব থেকে যদি বাঁচতে চাই তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এখানে শেষ নয়। আল্লাহ তাআলা সূরা আপনার ইয়ার মধ্যে তোহার মধ্যে কি বলছে দেখুন, আল্লাহ তাআলা সূরা তোহার মধ্যে বলছেন স্পষ্ট করে, ওয়ামান আরাজা আন জিকরি, এবং যে ব্যক্তি আরাজা মুখ ফিরাবে, আন জিকরি আমার জিকির থেকে, আমার জিকির থেকে, জিকির অর্থ আল্লাহর ইবাদত থেকে। আর আমরা সবাই জানি আল্লাহর ইবাদতের মধ্যে নামাজ থেকে উত্তম ইবাদত আর কিচ্ছু নাই। এত এখানে উদ্দেশ্য নামাজ। এত তার অর্থ কী হবে? যে ব্যক্তি আমার নামাজ পড়া থেকে, আমার জন্য নামাজ পড়া থেকে মুখ ফিরিয়ে নিবে, তো আল্লাহ বলছেন ফাইনালাহু মায়েশাতাম জানকা, তা তার কি হবে? তার মায়েশাত হয়ে যাবে জনকা মানে সংকীর্ণ। মায়েশাতে অর্থ দুইটো, মায়েশাতকে আরবিতে বলা হয় জীবিকা, আর দুই নম্বর হচ্ছে জীবন। আর এখানে যদি দুটোই মানি করতে পারবো, অর্থাৎ তার জীবন সংকীর্ণ হয়ে যাবে অথবা তার জীবিকা সংকীর্ণ হয়ে যাবে। এবার দেখেন আল্লাহ তাআলা এখানে পরিষ্কার বলে দিয়েছে, যারা নামাজ পড়বে না তার জীবন সংকীর্ণ হয়ে যাওয়ার অর্থই হচ্ছে যে তার জীবনে কোনো সুখ শান্তি পাবে না। কারণ অনেকে হয়তো বলবে, আরে আমি নামাজ পড়ি না কিন্তু আমি তো বড় লোক, আমার টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ছেলেপেলেরা চাকরি বাকরি করছে, বা আমি নিজে বিভিন্ন ব্যবসার মাধ্যমে টাকা ইনকাম করছি, হ্যাঁ, তাহলে আমার জীবনটা সংকীর্ণ কী করে হবে? আমার সংকীর্ণতা আমি দেখতে পাচ্ছি না। কিন্তু সংকীর্ণ দেখতে পাচ্ছেন না, তার অর্থ হচ্ছে এই যে আল্লাহ তাবারক তাআলা আপনার যত টাকা পয়সা থাকুক, আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে এভাবে অশান্তি ঢুকিয়ে দিবে বিভিন্ন দিক থেকে। যেরকমভাবে দেখা যাবে আপনার মেয়ের বিয়ে হয়েছে, সুখ পাচ্ছে না, সেখানে স্বামীতে জ্বালাচ্ছে, শাশুড় শ্বশুর জ্বালাচ্ছে, এই করছে সেই করছে, অথবা ছেলেটা কথা শুনছে না, হ্যাঁ আপনি বলছেন এদিকে চল, সে উল্টো চলছে, অথবা স্ত্রী কথা শুনছে না, এইভাবে, অথবা শরীরের মধ্যে আল্লাহ এমন কঠিন রোগ ঢুকিয়ে দিয়েছে বা ঢুকিয়ে দিবে যে ডাক্তার দেখেও ভালো হচ্ছে না, হবে না, অথবা ডাক্তার বলবে তুমি এই খেও না, মাছ খেও না, গোস খেও না, কোরমা খেও না, পোলাও খেও না, মিষ্টি খেও না, কী খাও? করলা কী করবা, ওই তোমার সিদ্ধ করে ওইটা দিয়ে ভাত খাও। তো এই যে দুনিয়ার মজা ভোগ করতে পারছেন না আপনি, এটা কি শাস্তি থেকে কম নাকি? হ্যাঁ, তো আল্লাহর ইবাদত যারা করবে না, আল্লাহ তাআলা এভাবে মানুষকে কি করবে, বিভিন্ন আযাব গজব বালা মুসিবতে ফাঁসিয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা ভাই। আর আল্লাহর ওয়াদা কখনো এদিক সেদিক হয় না, আল্লাহ যা বলে তাই করে। এটা আল্লাহ বলছেন কি করবো, তার জীবনকে সংকীর্ণ করে দেব বা তার জীবিকা সংকীর্ণ করে দেব। আর কি করব, ও না হাসরু ইয়ামাল কিয়ামাতি আমা, ও না হাসরু হাসর, না শুরু মানে আমি তাকে কিয়ামত দিয়ে উঠাবো। কি করে? আমা, আমা মানে অন্ধ করে, অন্ধ করে উঠাবো। ক্বালা রব্বি লিমা হাশরতানি আমা, সে বলবে হে আমার রব, তুমি আমাকে অন্ধ করে কেন উঠাইলে? ওয়াকাদ কুনতু বাসিরা, আমার তো চোখ ছিল দুনিয়াতে, আমি চোখে দেখতে পেতাম।
তো আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আরে দুনিয়াতে তোমার নিকট আমার হুকুম হাকাম এসেছিল, তার মধ্যে কি বড় হুকুম কি ছিল? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। তো ফানাসিতাহা, তুমি আমার হুকুমকে ভুলে গিয়েছিলে, তুমি আমার হুকুম ভুলে গিয়েছিলে, অর্থাৎ তুমি নামাজ পড়তে না। ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা, তেমনই আমি আজকে তোমাকে ভুলে গিয়েছি, আজকে আমি তোমাকে ভুলে গেছি, তোমার কোনো কথা শুনবো না, তোমার ডাক শুনবো না, আমি ডাক শুনবো না। এত কিয়ামতের দিন আল্লাহ তাআলা যার উপর থেকে মুখ ফিরিয়ে নেবেন, যার কথা শুনবেন না, তার আর কল্যাণ আর কে করতে পারবে? কেউ করতে পারবে না। কিয়ামতের মাঠে একমাত্র আল্লাহ সর্বা সর্বা, তিনি ফায়সালাকারী, তিনি কাকে জান্নাত দিবেন কাকে জাহান্নাম দিবেন তিনি ঠিক করবেন। এটা তিনি যেই দিন ওই দিন যার উপরে নারাজ থাকবেন, অসন্তুষ্ট থাকবেন, তার জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। এতএব আমরা কি করব? এই দুই দিনকার দুনিয়ার জন্য, দুই দিনকার দুনিয়ার জন্য আল্লাহর হুকুম থেকে দূরে সরে থাকবো না। এই দেখুন, অনেক মানুষ দুনিয়ার জন্য আল্লাহর হুকুম ছেড়ে দেয়, নামাজ ছেড়ে দেয়, কাজকর্ম করতে গিয়ে। কাজ করতে কেন কাজ করছে? উন্নতি করার জন্য। দুনিয়াতে তার টাকা হবে, পয়সা হবে, ব্যাংক ব্যালেন্স হবে, বাড়ি হবে, গাড়ি হবে, একটা পাকা বাড়ি হবে, তাহলে এই দুনিয়ার জীবনের জন্য এই সমস্ত উন্নতি করছে। একটা কথা মনে রাখবেন, আপনি যে টাকা কামাই করছেন, এই টাকা আপনার কতদিন সঙ্গে থাকবে? দুনিয়ার সম্পদ কতদিন সঙ্গে থাকবে? যতদিন আপনি জীবিত থাকবেন, যতদিন জীবিত থাকবেন ততদিন এ দুনিয়ার সম্পদ আপনার কাছে থাকবে। কিন্তু যখন মরে যাবেন, ওই সম্পদ আপনার সঙ্গে যাবে? যাবে না। টাকাও যাবে না, পয়সা যাবে না, বাড়ি যাবে না, গাড়ি যাবে না, কিচ্ছু যাবে না। হ্যাঁ, তখন কি যাবে আপনার সঙ্গে? আপনার সঙ্গে যেটা যাওয়া দরকার সেটা কিন্তু আপনি করেন নাই, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েননি। ওই নামাজটা আপনার সঙ্গে যাবে, নামাজের নেকিটা আপনাকে বাঁচাবে আখেরাতে। মরার পর থেকে নিয়ে সামনে নামাজ যদি পড়েন, ওই নামাজটা কি হয়ে যাবে? একটা মানুষের সুন্দর মানুষের আকৃতি ধারণ করবে। হাদিসের মধ্যে এসেছে, আমি আজে বাজে কথা বলছি না। মানুষের নেক আমলটা একটা মানুষের রূপ ধারণ করবে। যখন রূপ ধারণ করবে, হ্যাঁ, সে কী করবে? আপনার সঙ্গে সঙ্গে যখন কবরে আপনাকে দিয়ে আসবে, সে সেখানে আপনার কাছে বসে থাকবে। ফেরেশতাদেরকে বলবে, খবরদার, ওকে বেশি পেরেশান করবে না, বেশি প্রশ্ন করবে না। সে দুনিয়াতে সে আমাকে পড়েছিল, আমি নামাজ আমাকে আদায় করেছিল, এতএব আমি তার সঙ্গে আছি, কিয়ামত পর্যন্ত থাকবো।
ওই নামাজ আপনাকে সব জায়গাতে আপনাকে এভাবে আপনাকে গার্ড দিবে, গার্ড দিয়ে দিয়ে একেবারে জান্নাতে ঢুকানো পর্যন্ত আপনার সঙ্গে থাকবে। জান্নাতে ঢুকে যাবেন, সে আপনার কাছে চলে যাবে। বা এই হচ্ছে নামাজ, নামাজের উপকারিতা। কিন্তু আফসোস, আমরা এই নামাজ পড়ছি না আর দুনিয়া দুনিয়া করছি, অথচ এই দুনিয়া, হ্যাঁ, আমরা মরে গেলে সব পড়ে থাকবে, আমাদের সঙ্গে কিছুই যাবে না। আর যেটা যাবে সেটার আমরা পরোয়াই করছি না, সেই তার পরোয়া করছি না, তার একেবারে মানে এই দুনিয়ার প্রতি আমরা এতই এতই মগ্ন হয়ে গেছি, এতই মগ্ন হয়ে গেছি যে আমাদের কি বুদ্ধি একটু নাই যে দুনিয়া চিরদিন থাকবে না, আমরা থাকবো না দুনিয়াতে, মরতে হবে। এবং সেখানে একমাত্র আল্লাহর কাছে নেক আমলের কদর হবে। নেক আমলের মধ্যে নামাজ, নামাজ ছাড়া অন্য কোনো আমলের কোনো দাম হবে না। নামাজ না পড়লে আল্লাহ বলছেন তার সমস্ত আমলকে বাতিল করে দেবেন। নামাজ পড়লে একমাত্র সমস্ত আমলের কদর হবে, সেগুলো আল্লাহকে গ্রহণ করবে। আর নামাজ না পড়লে কোনো আমলে কবুল করবে না আল্লাহ তাআলা। তো এই হচ্ছে ব্যাপার। তো বুঝতে পারছেন তো, নামাজ না পড়লে কী হবে আখেরাতে বিশাল ব্যাপার। এবার সামনে শুক্রবারে নামাজ না পড়লে 15টা ক্ষতি আছে, শেষ কথা সামনে শুক্রবারে বলবো ইনশাল্লাহ। তো অনেক হয়ে গেছে, শেষ করে দিচ্ছি। বারাকাল্লাহু ফিল আযীম ওয়া নাফা'না বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুল বারুর রাজিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিআমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।